নমস্কার বন্ধুরা, রিতার হোম কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো সরষে বাটা সিম। তো সরষে বাটা সিমের জন্য আমি এখানে সিম ধুয়ে ভালো করে কেটে নিয়েছি গোটা গোটা করে, আর কড়াই আমি জেলে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল এখানে, দিয়ে ভালো করে তেল গরম হয়ে গেছে এখানে এবার আমি ওই কেটে রাখা সিমগুলো দিয়ে দেবো ভালো করে। সিমটা ভালো করে আমি ভেজে নেব। এখানে সব সিমগুলো ঢেলে দিয়েছি। এবার আমি এখানে সিমের মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ দিয়ে দেব, আর অল্প একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে ওটা ভেজে নেব আমি লাল লাল করে। ভালো করে সিমটা আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রেতে তুলে নেব। আমি সিমটা যে ভেজে নিয়েছিলাম সেটা আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব কালো জিরে। কালো জিরেটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব, কুচোনা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব আমি, একটু লাল লাল হয়ে যাবে পেঁয়াজটা। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা, দিয়ে ওটাকেও ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে ভেজে নেব। এটাকে কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন আমার ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। সাথে দেব আমি টমেটো এক চা চামচ লবণ দেব। এবার আমি মশলা দেবতে একটা চামচ লবণ,
জল দেবেনি, জল হয়ে
একটা চামচ হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেব, আর দিয়ে দেব একটা চামচ জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে ঢেলে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
ঢেলে দিই।
এর মধ্যে একটু আমি অল্প একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে ভেজে নেব। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব মশলাটা পাকার তারে। ঢাকাটা খুলে নেব। মশলা আমার পেকে গেছে এখানে।
এবারে আমি হাফ চামচ চিনি অ্যাড করবো এখানে। চিনিটাও ভালো করে মিশে যাবে। আরও 2 মিনিটের জন্য এখানে আমি ভালো করে ভেজে নেব। চিনিটা দিয়েছি, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। আরও 2 থেকে 3 মিনিট আমি ঢেকে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। মশলায় থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা সিমগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নেব। ভালো করে সিমটা আমি মেখে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব ওই পাত্রে একটু জল নিয়েছি, অল্প করে জল দিয়ে দেব। সিমটা এখানে ভাজা আছে, বেশি জল লাগবে না। ভালো করে নাড়িয়ে নেব। আরও 2 থেকে 3 মিনিট আমি গ্যাসটা জোরে করে দিয়ে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। তো এবার ঢাকাটা আমি তুলে দেখে নেব। হয়ে গেছে, এখানে ভালো করে সেদ্ধও হয়ে গেছে সিমটা। এবার আমি কেটে রাখা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো কয়েকটা ওপর থেকে, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেলের ওপর থেকে। এই তেলটা দিলে খুব সুন্দর গন্ধ আসে, ভালো লাগে। এবার কেটে রাখা আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আপনাদের কেরম লাগলো জানাবেন এই সর্ষে বাটা সিমটা। ধন্যবাদ।